আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে একটা ডিম দিয়ে এরকম দারুণ স্বাদের কাপকেক তৈরি করে দেখাবো। একটা ডিম দিয়ে 6টার বেশি কাপকেক হয়ে যাবে এবং বানানো খুবই সহজ, খুবই অল্প সময় এবং অল্প উপকরণে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এবং চুলাতেই বেক করে নিতে পারবেন মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে। চলুন তাহলে আমরা ঝটপট করে এই রেসিপিটি দেখে নিচ্ছি। যেহেতু আমি একটা ডিমের কাপকেক বানাবো, একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ সুগার। আপনার চাইলে সুগারটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন।
আমি
একটা বিটার দিয়ে বিট করে নিচ্ছি, এটা হ্যান্ড উইক্স দিয়েও করা যাবে, তবে সময় একটু বেশি লাগবে। এরপর এর মধ্যে 1/4 কাপ তেল অল্প অল্প করে অ্যাড করে নিয়েছি, তারপর একটু বিট করে নিয়েছি এবং এই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা ভ্যানিলা এসেন্স এবং 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ, সেটাকেও আরও 1 মিনিটের মতো বিট করে নিয়েছিলাম। এবার আমি হাফ কাপ ময়দাকে দুই ভাগ করে অল্প অল্প করে অ্যাড করে দেবো
আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম।
শুকনো ময়দাটা দেওয়ার পরে বিটারের পাওয়ারটা লো করে আপনারা মিক্স করবেন, তা না হলে কিন্তু চারপাশে ছিটে যাবে। এবার আমি হাফ কাপ ময়দা অ্যাড করে দিলাম এবং লো হিটে এটাকে বিট করে নিয়েছি 1 মিনিটের মতো। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা কাপ কেকের মোল্ডের মধ্যে আমি কিছু কাপ কেক পেপার বসিয়ে দিলাম। এভাবে করলে উঠে আসতে সুবিধা হবে, তা না হলে আপনাদেরকে তেল ব্রাশ করে নিতে হবে সরাসরি মোল্ডে দিতে চাইলে। একই পরিমাণ করে আমি সবটুকু ব্যাটারকে 6টা ভাগে ভাগ করে বসিয়ে দিলাম। তারপরে আমি এরপরে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও বেশ মজা হয়, বাচ্চারা তো অনেক পছন্দ করে। এই পাতিলটাকে আমি চুলায় বসিয়ে রেখেছি 5 মিনিট আগে, লো হিটে প্রিহিট করে নিয়েছি। তার মধ্যে কেকের মোলটাকে বসিয়ে দিচ্ছি, 20 মিনিটের জন্য বেক করেছি। 20 মিনিট পরে আমার কেকগুলো একেবারে রেডি হয়ে গেছে। খুব সহজে বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট, এর থেকে সহজ আর রেসিপি হতে পারে না। এবার আমি 10 মিনিটের মতো অপেক্ষা করেছি এই কেকগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য। তারপর পছন্দ মতো পাত্রে সার্ভ করে নিলে হয়ে গেল বাচ্চাদের জন্য দারুণ স্বাদের মজাদার হোমমেড ভ্যানিলা কাপকেক। এই টুটি ফুটি না দিয়ে আপনারা নর্মাল কাপকেকও একইভাবে বানিয়ে নিতে পারেন, যেটা আপনার খুবই অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার কেকটা চারপাশ থেকে খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। ওভেন ছাড়াই বাসাতে এরকম সুন্দরভাবে কেক আপনারাও তৈরি করে নিতে পারেন। একটা একটু ভেঙে দেখাচ্ছি ভিতর থেকে কত সুন্দরভাবে কুক হয়ে গেছে। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।